আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি পলি হাউজে আমরা যে গাছগুলো লাগিয়েছিলাম, বিশেষ করে টমেটো গাছগুলো, সেই গাছগুলোতে কিভাবে আসলে টমেটো হচ্ছে। তো এখন যে গাছগুলো দেখছি, আপনারা দেখতেছেন যে গাছের প্রতিটা পাতার নিচে টমেটো ধরছে এবং প্রতিটা টমেটো থোকায় থোকায় গাছে ধরতেছে, আর একসাথে আসলে অনেকগুলো টমেটো ধরতেছে। আর এর আগে আমরা আপনাদেরকে বলেছিলাম যে যে গাছগুলো আমরা পলি হাউজে লাগাই তার নিচের দিকে অর্থাৎ হরাইজন্টালি প্রতিটা গাছ প্রায় 10 স্কোয়ার ইঞ্চি জায়গা দখল করে এবং 10 স্কোয়ার ইঞ্চি জায়গা হরাইজন্টালি দখল করতেছে। কিন্তু গাছটাকে আমরা যখন ভার্টিক্যালি উঠিয়ে দিচ্ছি তখন ভার্টিক্যালি এই গাছ প্রায় 15 থেকে 20 ফিট বা তারও বেশি হচ্ছে। অর্থাৎ আমরা যেহেতু ইনডিটারমিনেট ভ্যারাইটির টমেটো গাছ লাগিয়েছি, অতএব এই গাছটি প্রায় 15 থেকে 20 বা তারও বেশি, অর্থাৎ 15 থেকে 20 ফিট বা তারও বেশি আসলে গাছটা লম্বা হয়ে থাকবে। আর সেই সাথে এক একটা গাছ যদি চেরি টমেটোর গাছ হয় তাহলে 7 থেকে 8 কেজি টমেটো পাওয়া যায়, আর যদি বড় টমেটো হয় বিফ টমেটো তাহলে তার থেকে আরও বেশি, প্রায় 14-15 কেজি টমেটো পাওয়া যায়। তো এখন যে গাছগুলো আমরা দেখাচ্ছি এটা হলো মেইনলি বড় টমেটোগুলো, অর্থাৎ বিফ টমেটো যেটাকে বলে সেই টমেটো গাছগুলো। যেহেতু প্রতি বছরই আমরা এই টমেটোগুলো পলি হাউসে চাষ করি, তো সেক্ষেত্রে চাষ করার ক্ষেত্রে আসলে এক একটা গাছ থেকে কী পরিমাণে টমেটো পাবো এবং গাছের গ্রোথ কেমন, ফলন কেমন হবে সেটা আসলে আগাম একটা ধারণা আসলে আমরা পেয়ে থাকি বা সেই ক্যালকুলেশন করেই মেনলি গাছগুলোকে আমরা পলি হাউসে লাগিয়ে থাকি। তো মেইনলি আপনাদেরকে আজকে দেখানোর জন্য যে আমরা পলি হাউসে গাছগুলো লাগিয়েছি এবং টমেটো ধরা শুরু করেছে। যদিও আমাদের এখানে কয়েক ধরনের গাছ আছে, যেমন কোনোটায় পাকা টমেটো আছে এবং কোনোটায় ছোট গাছ ফুল আসা শুরু করেছে, এরকম বিভিন্ন ক্যাটাগরির গাছ আছে। কিন্তু এখন যেটা দেখাচ্ছি সেটা হলো এই গাছগুলোতে কেবল টমেটো ধরা শুরু করেছে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।